চারিদিকে লুটপাট হাহাকার, অসময়ে বৌদিদের চিৎকার, কে নাকি কার ঘরে ঢুকেছে, তাই ছেলেদের ধরে ধরে মারছে। চাই আজকে তার প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ।
প্রতিবাদ, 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 প্রতিবাদ।
ছেলেরা আজ হচ্ছে শ্লীলতাহানি, সময় কি পাল্টে যায়নি? স্বামী চলে গেলে স্বামীটা খারাপ, বউ চলে গেলে কেউ বলেনি। ছেলেরা আজ হচ্ছে শ্লীলতাহানি, সময় কি পাল্টে যায়নি? স্বামী চলে গেলে স্বামীটা খারাপ, বউ চলে গেলে কেউ বলেনি। রক্তের দাম আজ কমে গেছে, তাই বাংলা মদের দাম বেড়েছে। লুকিয়ে চুরিয়ে কেউ চুম আর খাচ্ছে না, ফোনে ফোনে চুম খাওয়া চলছে। চাই আজকে তার প্রতিবাদ, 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 প্রতিবাদ। ওগা, আমি কি প্রতিবাদটা আমার একার জন্য করতেছি? সব ইয়াং ছেলের কথা ভেবে আমি প্রতিবাদটা করতেছি। এখনো আমার মতো যারা উচ্চ বংশের ভদ্রবাপের কুলাঙ্গার মালগুলো আছো, আমার সঙ্গে গলা মিলিয়ে প্রতিবাদটা করো, নইলে আমার মতো পাখি বুড়ো হয়ে যাবে, কিন্তু বুলি আর ধরবে না। বড় বড় ইয়াং মেয়েরা যে হারে রাস্তাঘাটে ফোনে চুম খাওয়া শুরু করেছে, ওরা বিয়ের আগে যদি এই হারে চুম খায়, বিয়ের পরে চুম খাবে কি করে? চুম তো সব ফুরিয়ে যাবে। আমাদের এই আন্দোলনটা সরকারের কানে তুলি এসো, নইলে বিয়ের পরে শুধু ঘুম হবে, কিন্তু একটাও চুম হবে না। তবে তাহলে পরিচয়টা দিয়ে দিই, আমি হলাম ইলেকট্রিক বংশের সন্তান, নাম আমার হোল্ডার। ভগবান জি কেন যে আমার ব্যবসায়ী কপাল দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে আমি নিজে বুঝতে পারিনি। দাদা, যে ব্যবসায় হাত দিচ্ছি কোনো ব্যবসায় ঝাড় খাচ্ছি না, পুরো বড় বড় করে ঢুকে যাচ্ছি। ওই যে ভোটে কদিন আগে একটা ভুসিমাল দোকান করেছিলাম, কি বলবো দাদা, দোকানের কি সেল, প্রত্যেক দিন 20 থেকে 30 টাকা বেচা কেনা, 80 থেকে 90 টাকা বাকি। একটা বৌদি এসে বলতে, তোর দোকান দিয়ে কি মাল করো বল দিনি, তোর দোকান দিয়ে মাজন কিনে নিয়ে ব্রাশ করতেছি, দাঁত তো সাদা হওয়ার পরিবর্তে ঘুরে কালো হয়ে যাচ্ছে। কি করি, কি মাজনে করি? আমি এখন বলেছি, ও বৌদি তুমি ভিজনে করো। আমি বলেছি ভিজনে করো, আর পাশে একটা মদ করছিল, সে শুনতে পেয়েছে, বলে ভাইজান করো। দাদারে ভোটের আগে এই ইস্যু নিয়ে কি মার মেরে দোকান ভেঙে গুড়িয়ে দিল, সঙ্গে সঙ্গে ব্যবসা চেঞ্জ। ভাবলাম ভুসিমাল ব্যবসা শুট করছে না, এবার হাই ফাই ব্যবসা করব, সাপের বিষ নিয়ে এসে কলকাতা বিক্রি করব। তাহলে সাপের বিষ কিনে বিক্রি করব, ডাইরেক্ট সাপ ধরে সেখান থেকে বিষ বার করে কলকাতা বিক্রি করব। ওই জন্য দাদা সাপ ধরার জন্য কামাখ্যায় 7 দিন গিয়ে দাদা এমন বিন বাজানো শিখে এসেছি, সকালবেলা করে যদি একবার বিনে আমি ফুঁক মেরেছি, একটাও সাপের দেখানি, ঘরে শুধু কোলা ব্যাঙ ভর্তি হয়ে যাচ্ছে।
ভাবলাম সকালে বাজাচ্ছি বলে হয়তো ডিস্টার্ব হচ্ছে, তাহলে সময় চেঞ্জ করে দিই। এবার সন্ধেবেলা করে যেই বিন বাজানো শুরু করব, শুনতে পাবো পাশের বাড়ির খোঁয়ার থেকে কোটা শেষে মুরগি নিয়ে পালাচ্ছে। বাধ্য হয়ে সব ব্যবসা ছেড়ে দিয়ে কোচিং সেন্টার খুলেছি, কেজি স্কুল খুলেছি, ওখানে মাস্টারি করি। মাস্টারি করতে যাবো, সকাল হয়ে গেছে, বৌদি কই দেখা পাচ্ছি, বৌদিরে গেল কোথায় বলো দিনি?
আর শীতকালে একেলা শুয়ে গরম হয় না বিছানা,
হবে না, হবে না,
আমার স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে না?
আর বাড়ি ফিরবে না, তুই ওর কথা ভুলে যা,
আর শীতকালে একেলা শুয়ে গরম হয় না বিছানা, স্বামী কেন টলার থেকে বাড়ি আসে না? আমার স্বামী কেন টলার থেকে বাড়ি আসে না?
ও ফিরবে না, মরে গেছে,
অবুঝকালে বিয়া কইরা টলার গেলে তুমি, যৌবনকালের ভালোবাসা পেলাম না রে আমি।
তুমি আর পাবে না, ছেড়ে দাও।
অবুঝকালে বিয়া কইরা টলার গেলে তুমি, যৌবনকালের ভালোবাসা পেলাম না রে আমি। এ দেহে যৌবনের জ্বালা, হাতে আমার বিড়ির কুলা,
হ্যাঁ বিড়ি বাঁধো, লাভ আছে, যাও বিড়ি বাঁধো।
এ দেহে যৌবনের জ্বালা, হাতে আমার বিড়ির কুলা, ছালা পালা হচ্ছে জীবন সইতে পারে পারি না। স্বামী কেন টলার থেকে বাড়ি আসে না? আমার স্বামী কেন টলার থেকে বাড়ি আসে না? আমার স্বামী কেন টলার থেকে। দিদি রে, আমি সেই কুলতলি শুকুরি, আমি সকাল থেকে সন্ধ্যা অবধি বাঁধি বিড়ি। আমার বিড়ি খায় নিজে নিঘাত ক্যান্সার হয়ে মরবে সে।
কেন তোর বিড়ি কি সুগার ফ্রি?
না, ক্যান্সার ফ্রি।
সেই হাম বড় গল্প দিচ্ছি,
তুই কি জানিস এমবিবিএস ডাক্তারেরা রুগীদের প্রেসক্রিপশনে আমার বিড়ির নামটাই লেখে?
ডাক্তাররা প্রেসক্রিপশনে তোর বিড়ির নাম লিখে দেয়।
হ্যাঁ, কইছে দেখ, বললে তো বলি বৌদি হামবড় গল্প দিচ্ছে।
কি সে কি?
আমার বিড়ির যা সাইজ আর যা স্বাদ, মায়ের দা চার লাগবে না, একটা বাংলা শেষ হয়ে যাবে কিন্তু আর বিড়ি টেনে শেষ করতে পারবে না।
হে সেই হাম বড় গল্প দিচ্ছি, ঠিক আছে, তোর বিড়ি টানতেই কথা বিড়ি।
এই দেখাবো,
হ্যাঁ বাংলা নাকি শেষ হয়, বিড়ি শেষ হয়, হাম বড় গল্প আজকে। তুই বিড়ি নিয়ে ঘুরতেছি না শাবল নিয়ে ঘুরতেছি বৌদি?
হাতের কাজ আছে।
তোর বিড়ি কেউ খায়?
এই কজনের নাম করবো রে?
তুই একজনের, সে কি একজনের নাম বল, বল।
সব হাই ফাই লোক। হ্যাঁ, একটু হাতে দাগ গুন। প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিক, ভিক্টর ব্যানার্জি, দীপজল, এমনকি মহানায়ক উত্তম কুমার।
ওনারা তোর বিড়ি খেত, তা কি করত?
আমি বলেছি ওনারা সবাইকে বারণ কর।
চুপ কর! এদের বংশ খারাপ তো, বিচ্ছিরি বংশ তো, তোদের তো কোরাকরি বংশ।
এই কি বংশ রে?
সেই তুই ঠিক রেছিস, তোর বাপ ঠাকুরদার নাম অনুযায়ী তোদের পাড়ার লোক তো ওই বংশের নামে ডাকে তো। তোর ঠাকুরদাদের নাম কি?
আমার ঠাকুরদাদের নাম কি? প্রভাকর, ভাস্কর, দিবাকর।
লাস্টে সবার কর। তোর ঠাকুমাদের নাম কি?
আমার ঠাকুমাদের নাম শঙ্করী, ঝঙ্করী, অলঙ্কারী।
লাস্টে সবার করি, তা কর আর করি কোরা করি।
এই দেখ বব্বর মাল, তুই আমার বংশ সম্বন্ধে কি জানিস রে?
কেন,
আমরা হলাম সাপ্তাহিক বংশ।
সেটা আবার কিরাম?
আমরা কয় বোনে, আমরা কয় বোনে এক সপ্তাহ ধরে, এক বছর ছাড়া ছাড়ি, ব্যাক টু ব্যাক।
হ্যাঁ আচ্ছা, স্মৃতিকানার মতো সপ্তাহ প্রত্যেক দিন হয়েছিলি, নামগুলো বল শুনি।
বর্দি রবি, সোমবারি, মুঙ্গুলি, বুদ্ধেশ্বরী, বৃহস্পতি, আর তোর এই বৌদি অধম শুক্কুরি।
নিশ্চয় তোর বাপের নাম শনি। আমি বলছি যে সপ্তাহের ওই নাম তোর গ্যাপ পড়ে আছে। তা তুই কি ভাবছি যে আমরা কি কমালো?
কি বংশ?
ইয়ে বাবা, আমরা তো ইলেকট্রিক বংশের সন্তান।
মা গো মা, অর্ধেক দিন ঘরে কারেন্ট থাকে না, ইলেকট্রিক বংশ।
তুই হয়তো জানি না আমাদের বংশ ইতিহাসের পাতা খুলবি, আমাদের বংশের নাম দেখতে পাবি।
এই বলিস কি রে?
হ্যাঁ,
তা কোনোদিন ইতিহাসের পাতা তোদের বংশের নাম দেখিনি তো?
তুই ভালো ইতিহাস খুললে হবে, ছেঁড়া ইতিহাস খুলতে হবে।
তার মানে বলতে চাচ্ছিস তোরা ভারতবর্ষ শাসন করেছিস।
হ্যাঁ হ্যাঁ, উল্টো কথা বলিস। আমরা ভারতবর্ষে রাজ করি, রাজ করি মানে কি শাসন করা? রাজ করা মানে ভারতবর্ষ ঘুরে ঘুরে ভিক্ষে করা।
এই দেখ, কানে চড় মেরে গল গল করে ধোঁয়া বের করে দেবো জানিস। তুই একটা মানুষ বেরুই সকাল 8টার সময়, ফিরিস তো বেলা 2টার সময়, এতক্ষণ কোথায় কি করিস?
হ্যান্ডেল মারি, সেই তুই ঠিক রে উঠিস। সকাল 7টার সময় কোচিং সেন্টারে যাই, 10টা অবধি পড়াই। ওখানে পড়ানো শেষ করে কমলের গোলায় গিয়ে মোটর মানে হ্যান্ডেল মেরে মাল লোড করি। সেই মাল সুপ্রকাশের গোলায় গিয়ে খালি করে 2টোর সময় ঘরে ফিরে আসি।
তুই কেজি স্কুলে মাস্টারি করিস?
ইয়ে বাবা, কেজি স্কুলে আমার কবিতা তো পড়ানো হয় তো।
এই বলিস কি রে?
একটা কবিতা শোনাবো?
না ভাই, তোর কবিতা তোর কাছে রাখ, তোর কবিতা শুনলে ঘুমন্ত বাচ্চা জেগে উঠবে।
তা তুই হয়তো আমার প্রতিভা সম্পর্কে তোর ধারণা নেই। ছোটবেলা থেকে তোর এই দেওর সব বিষয়ে একে।
বলিস কি রে?
হ্যাঁ, ক্লাসে একে, খেলাধুলায় একে, হোস্টেলে একে, পাড়ায় একে।
তার মানে তুই সব জায়গায় ফার্স্ট হতি।
চুপ! একে মানে কি ফার্স্ট হওয়া? তোমার তো জানতে হবে আমি কিসে কি ব্যাপারে একে।
তা কিসে একে?
আমি পড়াশোনায় একে, কিসে একে, বই ছেঁড়ায় একে, হোস্টেলে একে, কিসে একে, ভাত নষ্ট একে, পাড়ায় একে ছিলাম, কিসে একে, ডাব চুরি করায় একে, হ্যাঁ খেলাধুলায় একে, কিসে একে, মাঠের বাইরে বল গুড়িয়ে আনাই একে।
এই দেখ, জুলপে চুয়া থাকবে জানিস সব উবড়ে নেবো একদম।
কেন বল?
আমি কি বলি শোন না, জানিস আর ঠাকুমা ফোন করেছিল, বলে নাতনি রে বৃষ্টি হয়ে বাগান আগান সব ডুবে গেছে, বাড়িতে সবজি বলতে নি।
হ্যাঁ হ্যাঁ, তা আমাদের সেই হিট করা সবজিটা পাঠিয়ে দে না।
কি দি বলতেন দেখি,
যে সবজি গত বছর পাড়ায় গোটা দিলি সবার খেয়ে গোলা কিটেলো।
বয়স্ক মানুষ কিটা আর মরবে না?
হ্যাঁ, গোলা কিনেলো, ওল কিটিয়ে মরুক না উনি।
তো ওনার উপর তোর এত রাগ হচ্ছে কেন?
তা উনি অত বেঁচে আছে কেন? উনি মরলে ওনার তো সাধ্যের সময় ড্যান্স সঙ্গে ভাড়া করবো।
ফালতু কথা বলবি না, শোন সবজিগুলো না আমরা বাড়ি দিয়া যা।
তোর বাপের বাড়ি কোনোদিন যায়নি, গেলে আমার চিনতে পারবে?
তা পরিচয় দিলে মানুষ জানবে না এমন।
সাবধানে যা।
সেই তুই ওইভাবে কথা বলতেছি, তুই ওরম কথা বললে আমার তো সেই সব কথা তো মনে পড়ে তো।
চলে গেলে আমার বুকের ভেতরটা। তোর দাদা কেন টলার থেকে বাড়ি আসে না? তোর দাদা কেন টলার থেকে বাড়ি আসে না? তোর দাদা কেন টলার থেকে?
তোর এক বিড়ির ঘায়ে সাবাড় করে দেবো একেবারে, জীবনটা আমার পুরো শেষ করে দিল একেবারে। তবে দাদা মাস্টার লোক যাচ্ছি আমি সবজি দিতে, কিন্তু তবে আমার বৌদি বিশ্বাস করে মাস্টারি করি, যদি কোনদিন আমার সময় পাই আমি মাস্টারি করি কিনা প্রমাণ করে দেবো। তবে যারা আত্মীয়ের বাড়ি যাচ্ছি কিন্তু প্রতিবাদটা ভুললে চলবে না। চারিদিকে লুটপাট হাহাকার, অসময়ে বৌদিতে চিৎকার, কে নাকি কানে ঘরে ঢুকেছে তাই ছেলেদের ধরে ধরে মারছে। চাই আজকে তার প্রতিবাদ, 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 প্রতিবাদ।
জুবি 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 হে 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 হে।
যা বান কে উড়ে দাও, মনা বস মনা বাকে জুড়ি দাও। যা যা বান কে উড়ে দাও, মনা বস মনা বাকে জুড়ি দাও। আজ সুতে দশা দরিয়া তান কি তান কি তান কি। টুট যাই রাজা জি, টুট যাই রাজা জি পলং তানে বান কে, টুট যাই রাজা জি পলং তানে বান, টুট যাই রাজা জি পলং তানে বান কে, টুট যাই রাজা জি। আমাকে আপনারা চিনবেন না, কারণ আমাকে আপনারা কখনো দেখেননি। আর দেখলেন যখন, তাহলে পরিচয়টা দিই। আমি জোনাকি, আমি গানকে খুব ভালোবাসি। গান কিন্তু আমি ছাড়তে চাই, কিন্তু গান আমায় ছাড়তে চায় না। বেশি গান বাজনা করবো না, সামনে পরীক্ষা আছে, একটু পড়তে বসি। টুটে যাই রাজা জি পলং তানে বান কে।
দেখো দিনিদা, আমি মাস্টার লোক, আমার বৌদি মোটে বিশ্বাস করে না। আমি যদি শিক্ষা ব্যবস্থা ছেড়ে দিই, দেখো শিক্ষা ব্যবস্থা আমার ছাড়ে নেই। আত্মীয়ের বাড়ি আছি, দেখো সেখানেও ছাত্রছাত্রী বই খুলে পড়াশোনা করছে, কতক্ষণ চুপ করে থাকবো? দরকার নেই বাবা, আত্মীয়ের বাড়ি আছি, সবজি দেবো, যে জন্য আছি সবজি দেবো, বমকে চলে যাবি, কোনো ঝামেলায় যাবো না। বলছি হয়।
হ্যালো, কে তুমি?
হ্যালো, কে আমি? আমি তোর সর্বনাশ কর।
কি বিশ্রী নাম,
ইয়ে বাবা, ইয়ে তো ভালো নাম, আমার দাদার নাম শুনে তুমি তো তাহলে আঁক করে ঠিকই উঠবি।
কেমন নাম?
আমার দাদার নাম তো ধরে কর।
এই, আমার কোনো নাম হয়?
না না, ওনার ভালো নাম ধরনি কর, ভোটার কার্ডে ভুল ভাল করে চলে এসে ধরে কর।
তা আগে বলবে তো।
<laughs> বলছি তোমার নাম কি?
আমার নাম জোনাকি।
তোমার নাম জোনাকি।
হ্যাঁ।
বলছি তোমারও কি পিছনে আলো টালো জ্বলে?
এই আরদল মানে
হে তা জোনাকি জ্বলে বলে জিজ্ঞাসা, তুই বারবার ঠিক, তোর বারবার ঠিক উঠে গেলে জোনাকি জ্বলে বলে জিজ্ঞাসা করছে, ইয়ে বেশি বারবার ঠিক ওঠে একেবারে।
বাড়ি কোথায়?
কি আমার বাড়ি?
হ্যাঁ।
আমার বাড়ি তো ধনপোতা।
মা, এমন কোনো জায়গার নাম আছে?
ইয়ে বাবা, তুমি মা বলতে কেন, তুমি কি খারাপ ভাবছো? ধনপোতা জায়গা নাম এমনি হয়নি, এই নামের বিরাট ইতিহাস আছে তো।
কেমন?
পুরোনো দিনে ওই জায়গায় জমিদারদের বড় বড় ধন সব পোতা ছিল।
ধন মানে ধন সম্পত্তি। গরিব মানুষ জানতে পারার পরে কোদাল দিয়ে খুঁড়ে তুলেছিল বলে জায়গার নাম দেওয়া হয়েছে ধনপোতা।
তাই এসেছো কিসের জন্য?
ও হ্যাঁ, কি জিনিস গল্পে গল্পে মেন কথা বলি, যে জন্য এসছি বাবা। আমি এসেছিলাম এই সবজি দিতে। বাবা তুমি চিচিঙ্গে থেকে ঠিকরে উঠতেছো কেন? আমাদের বরজপোতায় যা মূলো আছে, জিসিবি দিয়ে মূলো তুলতে হয়, একটা একটা মোটর ভ্যানে করে নিয়ে তো সূর্যপুরে গিয়ে বিক্রি করে আসি। তো আমার চিনতে পারোনি?
বাবা না,
ইয়ে বাবা, তুমি সেই শুকুরি বৌদি চেনো?
মা আমার দিদি তো।
আমি তো শুকুরি বৌদি দেওর তো।
মা জামু কাছে কাছে
হেই, আমি কি চুনো মাছ ছাইদা দিয়ে ছেনে নিচ্ছি? তা জাম্বু তো কি হয়েছে?
জামু তো।
জাম্বু বলে ছাই জলদি ছানতে দি কেন জাম্বু? হ্যাঁ ঠিক আছে, দাঁড়া যাচ্ছে। হ্যাঁ বেশি ইয়ে করে
আচ্ছা জামু
দিয়েছি, নোং মেরে ফালা করে দিয়েছি। এ বয়সের থেকে বড় বড় নোখ রাখিস কেন? খেয়ে দিয়ে আঁতানোর সময় ডিস্টার্ব হয় না? দিয়েছি রক্ত বার করতে অত বড় নোখ রাখিস কি জন্য নোখ রাখি রে?
স্টাইল তো।
স্টাইল গালফাটি ফাটাবো এই বয়সে স্টাইল দিতে জাম্বু করতে।
আচ্ছা জামু, আর কি কাজ করা হয়?
হ্যাঁ কে আমি? আমি তো কেজি স্কুলে মাস্টার তো।
মা তাই?
হ্যাঁ শুধু কেজি স্কুল নয়, কোচিং সেন্টার চালাই তো।
কেমন?
হ্যাঁ আমার কোচিং সেন্টার সব হাই ফাই ছাত্র। ওই তো গত বছর 4টে ছেলে মাধ্যমিকে অঙ্কেতে একের জন্য 100 করে পেল না।
নিশ্চয় 99 পেয়েছে।
চপ! 100 পেতে গেলে 99 দরকার আছে।
তাহলে
100 পেতে গেলে কি লাগে? একের পরে দুটো শূন্য। ওরে এত ভালো অঙ্ক করেছে মাস্টার দুটো করে শূন্য দিয়েছে, এক আর বসায় নেই।
সত্যি?
সেই তুই দিয়েছি আরেকবার মেরে রক্তবার করে নখ ফালা করে দিয়েছি। এই বয়সে এত বড় করে নখ রাখিস কেন রে? নখ রাখিস কেন?
আচ্ছা জামু, মানে সাজেশন দাও না।
হ্যাঁ সাজে সাজ।
হ্যাঁ
এই না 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 বাবা দরকার নেই। বৌদি এই বিশ্বাস করে মাস্টার করি আবার সাজেশান দেবো, ওনার বোনের আবার কোথায় আসবে না তখন ঝামেলা। না না হোক বৌদি বিশ্বাস করে না, ওনার বোন যখন একটা ভরসা করছে একটা মৃত্যু সাজেশান দিয়ে আজকে চলে যায়। এমন সাজেশান দেবো যদি পরে শিওর পরীক্ষা পাস শিওর করেই থামবো। কি পড়ছিস কি?
বাংলা ব্যাকরণ।
বাংলা ব্যাকরণ।
হ্যাঁ
দেখ বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর সব থেকে কঠিন ভাষা। এই ভাষায় প্রায় 2 লক্ষ শব্দ আছে, আর ব্যাকরণ তো আরো কঠিন জিনিস। আমি তোর মাথায় ঢোকে কঠিন জিনিস মাথায় হয় আর কি।
একদম আসে না,
তার মানে এমন সাজেশান দিতে হবে যেটা আসবে, কম পড়বি অথচ পাশ করবি, মানে পরীক্ষায় আসবে।
এটা পরীক্ষা আসবে। হ্যাঁ হ্যাঁ আসবে
তাহলে যেটা বলে মন দিয়ে শোন, পুরুষ আসবে সন্ধি করবে না, লিঙ্গটা তুমি হালকা নাড়াচাড়া করবে, ধাতুটা তুমি অবশ্যই পড়বে।
না। কি বলে তুমি?
এড়িয়ে তো মোটে বোঝাতে পারিনি, আমি বুঝতে পারছি না।
না
আমি যে পুরুষ আসবে সন্ধি করবে না, লিঙ্গটা তুমি হালকা নাড়াচাড়া করবে, ধাতুটা তুমি তো অবশ্যই পড়বে।
দেখ তোর সাজেশন আমার লাগবে না, বাড়িতে তুই বেরিয়ে যা।
এই ধাক্কা না দিয়ে বইটা নে জড়িয়ে, ধাক্কা না দিয়ে বইটা জড়িয়ে শেখাবো লিঙ্গ কি?
অল্পেতে হবে না আমি আর পড়বো না, অল্পেতে হবে না আমি আর পড়বো না।
ব্যাকরণ না পড়লে পাশ করবি না, ব্যাকরণ না পড়লে পাশ করবি না। এই ধাক্কা না দিয়ে বই টানে জড়িয়ে। দেখে তো মনে হচ্ছে মাথায় কিচ্ছু নেই।
নেই মানে?
আমি অঙ্ক টঙ্ক পারিস?
কেন পারবো না? যোগ বিয়োগ বীজগণিত পাটিগণিত সব কিছুই পারি।
যোগ বিয়োগ পারিস?
হ্যাঁ।
কই ছোট মধ্যে একটা সহজ করে যোগ দি করে বলতে পারবি?
হ্যাঁ পারবো।
কই বলতো, কাকা কাকি যোগ করলে কি হয়?
তার মানে কি হয়?
এর মাথায় তো শুধু গোবর ভর্তি রে। আগে জানতে হবে যোগ কি বিয়োগ কি, প্রাথমিক ধারণা তৈরি করতে হবে। যোগ মানে হচ্ছে এক জায়গায় যুক্ত করা, আর বিয়োগ মানে হচ্ছে এক জায়গা থেকে ছাড়িয়ে আলাদা করে দেওয়া। তাহলে কাকা কাকির আলাদা করে দিলে কি হবে? ডিভোর্স হবে। আর কাকা কাকি যোগ করে দিলে ভাই বোন হবে না?
হ্যাঁ। বন্য পশু খাবি ওষুধ শেখাবো মুখের ভাষা।
ব্যাকরণ কি পড়ে তুই যা, পাশ করা থাকবে আশা।
আশা থাক মানে?
আমি তো মনে হয় তুই ব্যাকরণ মানে জানিস?
না।
জানিনি? ব্যাকরণ বই কাকে বলে জানিনি? বই পড়তেছি, সহজভাবে বলে দিচ্ছি, মনে রাখার চেষ্টা কর। ব্যাকরণ বই কাকে বলবো? যে মোটা বই পড়ার ভয়ে ব্যাগে করে স্কুলে নিয়ে যাওয়া হয় অকারণ, সেই বইটার নাম হচ্ছে ব্যাকরণ।
অশিক্ষিত মূর্খ বানো ঘরে কি নেই মা তো।
শেখাবো আমি ধাতুটা কি যদি হয়ে যায় ভোর।
তার মানে কি বলতে চাচ্ছিস?
আমি কি বলি শোন, মন দিয়ে বইটা পড়, শিওর তুই পাশ করবি রে।
অশিক্ষিত মূর্খ বানো ঘরে কি নেই মা তো।
আর শেখাবো আমি ব্যাকরণ কি যদি হয়ে যায় ভোর।
বন্য পশু খাবি ওষুধ শেখাবো মুখের ভাষা।
লিঙ্গটা তুই পড়ে যা, পাশ করা থাকবে আশা।
লজ্জা লাগে লজ্জা লাগে বলতে মুখে করবো না আর পড়াশোনা।
ব্যাকরণ না পড়লে পাশ করবি না, ব্যাকরণ না পড়লে পাশ করবি না। ধাক্কা না দিয়ে বই টানে জড়িয়ে
বেরো মেরে কি কর।
পড়বি চপ। কি হয়েছে?
ওরে দাদা নেই ঘরে, আমার একাই ও করে
এদি কি করে?
সব দেখা শোনা। আমার নিমাই আমার কোলে ফিরিয়ে দে না, আমার নিমাই আমার কোলে ফিরিয়ে দে না, আমার নিমাই আমার কোলে। ও মহাবেদ দে, যেখানে যাবে গন্ডগোল করবে, তোর তো এখানে পাঠিয়ে সবজি দিতে গন্ডগোল করলি কেন সেটাকে বল।
গন্ডগোলটা আমি করছি না, গন্ডগোল তোমার এই রক্তের বোন জোনাকি করতেছে।
কে করছে? কি হয়েছে? আমার ডাক্তার আমি চিনি না, তাই না? ওই জন্য কি গন্ডগোল করতেই পারে না।
গন্ডগোলের মাস্টার মাইন্ড এই তো জোনাকি।
আর ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাল। ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাল।
বই মোটে পড়ে না, আমার কথা বোঝে না। বই মোটে পড়ে না, আমার কথা বোঝে না।
যা করেছে বলা যাবে না।
এই ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করেছি ওর হাল। ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু।
এই হে বাবা, তুই ভেটার মতো ঘুরতেছি কেন, ওরম করতেছি কেন? তুই খালি আমার খারাপ বাজি, তোর বোনের মুখের ভাষা জানিস?
এই কি বলেছে?
ও কত ছোট বড় কথা বলে তুই জানিস?
আমার সম্বন্ধে বড় ছোট কথা বলেছে?
হ্যাঁ, ও তো আমার যা বলেছে আমি তো মেনে নিয়েছি। ও তোর সম্পর্কে কত বাজে বাজে ভাষা ব্যবহার করে জানিস?
আরে কি বলেছে নাকি?
আমার নিজের বলতে খারাপ লাগতেছে। আমি তোকে কত সম্মান করি, তোর বোন কিভাবে বললো তুই শুনবি? বলেছে তোর চরিত্র নিয়ে তোমার সমালোচনা করেছে।
ও নো, আজ 12টা বছর, আজ 12টা বছর আমি স্বামী হারা হয়ে আছি।
হুম, আহারে,
তুই কি জানিস এই শুকুরি চরিত্র ফুলের মতো পবিত্র?
গাঁদা ফুলের মতো সাদা।
তুই হয়তো জানিস না, এখনো বড় বড় দুর্গাপূজার প্যান্ডেল থেকে কুমারী পূজার জন্য শুকুরিকে ইনভাইট করা হয়।
হ্যাঁ, গত বছর সূর্যপুর প্যান্ডেল থেকে নেমন্তন্ন করে দিল, কমিটিও রেডি ছিল, ঠাকুর ভাসানোর আগে তো নদী ভেসে দিয়ে বলে।
এই যা হামবড় আমি সারাবো জানিস।
আমি হাম্বর গল্প বলছি, 14 বছর বিয়ে হয়েছে, তুমি এখনো কুমারী আছো?
সময় এখন বদলে গেছে, মেয়েরা এখন স্মার্ট হয়েছে,
লিখেছে নিগম গানের ভাষা, বিষয়টা সহজ না।
বইও পড়ে না, আমার কথা বোঝে না, বইও পড়ে না, আমার কথা বোঝে না।
যা করেছে বলা যাবে না।
এই ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করেছি ওর হাল। ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ।
হ্যাঁ, কি কে কথা কয়েছে?
কথা আর আবার কথা কয়, তোর তো পারছি সবজি দিতে, এখানে গন্ডগোল করলি কেন সেটা আগে বল।
হ্যাঁ ঠিক আছে, তোমার বোন হয় উল্টো কথা, তুমি নিরপেক্ষ বিচার করবে। এই কি হয়েছে তোর দিদির কাছে তুই ব্যাপারটা বল বল।
জানিস আমি পড়তে বসেছি, বাড়িতে এসে কি সব নাড়াচড়া কথা বল।
এই, তুই যে মুখে মিথ্যা কথা বলি, মুখে তোর কি হয় দেখবি রে? তোর কষের দাঁতে দেখবি পোকা ধরবে রে। তোর নাকের চুল এত বড় হবে তোর সেলুনে গিয়ে কেটে আসতে হবে দেখবি।
তা তুই বল।
হ্যাঁ ঠিক আছে, আমি শিক্ষিত ছিলাম, আমি গন্ডগোল পছন্দ করি না। তুই তো মোটে বিশ্বাস কর না, আমি মাস্টারি করি, আমি ওইসব কোনো কিছু ভাবিনি। আমি সবজি দিতে চাইছি, ও দেখি ব্যাকরণ বই নিয়ে উল্টে পাল্টে পড়াশোনা করছে। আমার সাদা মনে কোনো কাজ নেই, আমি তবু কিছু বলিনি। ও দেখি ফট করে বলতে, জাম্বু তুমি আমাকে সাজেশান একটু দেবে? তাহলে মাস্টার লোক ছাত্রী একটা বলছে কতক্ষণ চুপ করে থাকবো? আমি বলি তা সাজেশান ওকে ভালো মতো দিলাম।
ও এখানে মাস্টারি ফাইলে বসে আছো, তা কি সাজেশন দিলে শুনি?
হ্যাঁ, ও বললো জাম্বু আমি কম পড়বো পাশ করবো, কি পরীক্ষায় আসবে তুমি বলো। আমি বললাম পুরুষ আসবে, সন্ধি করবে না, লিঙ্গটা হালকা নাড়াচাড়া করবে, ধাতুটা তো তুমি অবশ্যই পড়বে।
ও কালে কে তো এই কথা বললে কেউ ছেড়ে দেবে? আমার হলে শুকনো মাটি প্যার প্যার করে গেড়ে দেবো।
এই দে মুখ্য কোথাকার
হ্যাঁ আই মুখু, আই কিছু বুঝি না। পুরুষ আসবে, অতবার একটা সেনা মেয়ে কিচ্ছু বলবে না, চুপ করে থাকবে
চুপ। তুই জানিস পুরুষ কয় প্রকার? তুই জানিস?
না। পুরুষ চার প্রকার, কচি, জোয়ান, মাঝ বয়সী আর বুড়ো।
হ্যাঁ চুপ।
পুরুষ তিন প্রকার, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ।
ও ভগবান, বইয়ের পুরুষ, আর আমি মনে করি মদ্য পুরুষ।
হ্যাঁ, টোলারে যাওয়ার পর থেকে তো চিন্তা হবে না, উল্টো দিকে গেছে।
এই এটা না হয় হলো, আর নোংরা ভাষা সব কি রে?
ওটা নোংরা ভাষা, লিঙ্গটা নোংরা ভাষা। ভোটার কার্ডটা খোল, ওখানেও লেখা আছে লিঙ্গ চার প্রকার, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয় লিঙ্গ, ক্লিবলিঙ্গ। তুমি মেয়ে, তুমি স্ত্রীলিঙ্গ, আমি ছেলে, আমি পুংলিঙ্গ। যারা শিশু তারা হচ্ছে উভয় লিঙ্গ, আর কিছু জিনিস আছে ক্লিবলিঙ্গ।
তবে অনেকই ও তো বলছে বইয়ের লিঙ্গের কথা, আর তুমি কি ভাবতেছ শিবলিঙ্গের কথা?
হ্যাঁ হ্যাঁ, ও তো শিবের বার করে বলে ঘুরতে যেত।
শোন, জামাইবাবু বাড়িতে সাজেশন দিচ্ছে, ওই সাজেশনটা পড়ে ভালোভাবে পাসটা করে।
হ্যাঁ
ওরে পাস করে শুধু চাকরি হবে সেটা বড় কথা নয়, বাচ্চার পড়াশোনার জন্য মায়ের পড়াশোনা জানাটা অতি জরুরি।
হ্যাঁ, দিদি গুরুজন, দিদির কাছ থেকে শেখো। দিদি কি বললো? যে শুধু চাকরি হবে না, মায়ের লেখাপড়া শেখা জরুরি। কেন? কারণ ছেলেপুলে মানুষ করতে হবে। যখন আমাদের ছেলেপুলে হবে, কেউ কে মানুষ করবে? তোর গালপাটি ফাটাবো গো, মা হওয়ার জন্য উঠে পড়ে ঘুরতে যায় একেবারে।
ওরকম করছিস কেন? কচি শালি হয় এমন করিস তুই
আই কি বলিস শোন, তোর বুঝি বাড়ি চলে যা, পরীক্ষা হয়ে গেল, ব্যাগটা গুছিয়ে নিয়ে আমাদের বাড়ি যা যাবে, ওর এই ঘর আর ফিরে আসার দরকার নেই।
কেন? ওখানে কি করবি?
তুই একা থাকিস, তোর মন খারাপ লাগে, ও তোর ছোট যা হয়ে তোর সঙ্গে থেকে যাবে।
যাও মানে
ইয়ে তোর গালা সেই ঝাড়বো একেবারে। উনি যা হওয়ার জন্য চারদিকে ছুটোছুটি করতে যায় একেবারে।
আমি কি বলি শোনা, পরীক্ষার পর ওই যে আমাদের বাড়ি যাবে, ওই সুযোগ অনেক বকখালি থেকে ঘুরে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমুদ্রে চুবি ওর এক পেট জল খেয়ে যাবো।
দেখেছ, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, সেই তুই এইভাবে কথা বলিস, তুই কথা বলে আমাদের সেই সব কথা তো মনে হবে না তো।
তোর দাদা কেন টোলার থেকে বাড়ি আসে না? তোর দাদা কেন টোলার থেকে বাড়ি আসে না? তোর দাদা কেন টোলার থেকে?
তো দুপুরে বেলা ভাতের সঙ্গে থাইমেট খেয়ে মেরে ফেল দেবো একেবারে, জীবন শেষ করে দিলে একেবারে। বলছি কোচিং সেন্টারে পড়িস?
হ্যাঁ।
বলছি হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট আছে?
না।
ফেসবুকে অ্যাকাউন্ট আছে?
না।
বড় স্ক্রিন টাচ ফোন আছে?
না।
হ্যাঁ, মাধ্যমিকে বড় স্ক্রিন টাচ ফোন করে আর কি করা শুরু করেছে এখনো? বলছি কোচিং সেন্টারে কোনো ছেলে ছেলের সঙ্গে প্রেম টেম করিস?
আরে বাবা না।
এই তা বংশের মান সম্মান ডুবো দেয় তো কি জন্যে? মাধ্যমিকে পড়ে আগুনে প্রেম করেন ইয়া কি করা শুরু করতে হতো? হ্যাঁ, তুমি যখন মরে যাবে, যখন উপরে উঠবে, যমরা যখন জিজ্ঞাসা করবে তোমাকে পৃথিবীতে পাঠালাম, তুই মাধ্যমিক পাশ করতে প্রেম করনি, এ কি করে শুরু করতে হতো? বংশের মান সম্মান ডুবো দেয় তুমি। বলছি প্রেম টেম করা যাবে?
আরে কেন যাবে না?
বলছি প্রেমটা করবে কোথায়?
অলিতে গলিতে হয়ে যাবে নাম, তাতে কিছুটা তো হবেই বদনাম।
আজ থেকে তুমি আমি বদলে গেলাম,
আমি রাধা,
আমি শ্যাম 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 শ্যাম,
আমি রাধা।
আমি শ্যাম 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 শ্যাম।
অলিতে গলিতে হয়ে যাবে নাম, তাতে কিছুটা তো হবেই বদনাম।
আজ থেকে তুমি আমি বদলে গেলাম, তুমি রাধা, আমি শ্যাম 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 শ্যাম, তুমি রাধা, আমি শ্যাম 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 শ্যাম।